আপনারা যারা আমাকে সাহায্য করতেছেন, আল্লাহ পাক আপনাকে আপনাদের সবাইকে কিয়ামতের দিন অনেক আপনাদেরকে আরশের ছায়া দিবে। আপনাদের কোনো সময় কষ্ট হবে না। যদি আপনাদের কষ্ট হয় আপনারা সবাই আমার কাছে আসবেন, আমি আপনাদের সবার জন্য সুপারিশ করব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনি আমারও অনেক বড় একটা ইয়ে কাম করে দিলেন, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
তোমার কাছে আসছিল যেটা সেটা আমি দিলাম আর কি আপনার কাছে, না কেন রাখেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন যে এই সেই ইয়াসিন, না ইয়াসিন না তুমি
যে
জি
মাদ্রাসায় পড়ো? আমি যে যে শাপলা বিক্রি করছিলাম, তুমি যে শাপলা বিক্রি করছিলে, আমি যে কিনছিলাম, সেই ইয়াসিন না তুমি?
জি
দর্শক, আপনারা যে বহুল প্রতীক্ষিত যে ছেলে, এই যে ইয়াসিন মাদ্রাসা পড়ে, সে হাফিজি পড়ে, আর ওনার মা, আর তোমার আব্বু কোথায়?
আব্বু কাবা গেছে।
কাজে গেছে,
কাজে গেছে। তোমার আব্বু কি করে? আপনার স্বামী কি করে?
কৃষি কাজ করে, হাতের মিনে কাজ করে আর কি।
কৃষিকাজ করে কেন?
যে এবারে সব কাজ করে এবারে।
তো দেখেন, আচ্ছা এবারে যে সব কাজ করে না।
যে
তো এই যে এই ছেলেটা আমি ভিডিও করছিলাম, তো আপনারা মানে এত পরিমাণে শেয়ার করছেন, কমপক্ষে তেইশ হাজার শেয়ার হয়েছে, আর মানে লক্ষ লক্ষ মানুষ আর কি দেখছে আর কি এই ভিডিও। আর ওকে সাহায্য করার জন্য আমার কাছে বারবার বলতেছে যে ওর একটা ভিডিও করার জন্য এবং নাম্বারটা দেওয়ার জন্য, ঠিক আছে? তো আমি আসছি, আর কিছু সাহায্য আসছে আপনার, এই যে ওর জন্য কিছু সাহায্য আসছে। এখানে হচ্ছে এক হাজার, দুই হাজার, তিন, চার, পাঁচ, সাড়ে পাঁচ, পাঁচ হাজার সাতশো টাকা, ঠিক আছে?
রাতের মোবাইল মতো মোবাইল
তো আমার কাছে ভেঙে ভেঙে যেগুলো আসছে ওগুলো আর কি। আর অনেকে আপনাদের নাম্বার চাইছে যে মানে ও ফোন দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করবে আর কি, ঠিক আছে? তো আসলে এখন কি অবস্থা, ওর কি খবর? ও বলছিলাম অসুস্থ।
যে মাঝে দিয়ে অসুস্থ ছিল, আমি এর নিয়ে ডাক্তার কাছে গেছি, ফোনারের কাছে গেছি। এর পরে সমস্যা হয়েছে, হার্টের সমস্যা, হ্যাঁ লিভারের সমস্যা, হের পিত্তের মেনে স্মৃতির লাইন পড়ে যেতে আসছে।
আচ্ছা
হে হেফজ কোরআন শরীফ পড়তেছে আর কি, এক খতম দিছে চাইছে, আর আবার দশ পাড়াতে চাইছে করছে, আবার হেফজ সবক দিয়ে এখন দুই পাড়া মুখস্থ করতেছে।
আচ্ছা, যাক মাশাল্লাহ, তাহলে পুরো হেব হেফজ হয়ে যেতেছে, ঠিক না?
যে আলহামদুলিল্লাহ।
দর্শক দেখেন, একজন মাদ্রাসার ছেলে, ও আচ্ছা ও শাপলা বিক্রি করতো কেন কি মানে?
এর আমগো অনেক গেছিল, আমরা স্বামী স্ত্রী দুজন পরিশ্রম করি পরিশ্রম করে চলতেছি আর কি।
আচ্ছা,
আমরা রতে করে হেডে খাই।
ও তো এই কারণে ওই সংসারের মানে যাতে একটু সহযোগিতা হয়, যার কারণে শাপলা বেচতেছিল, তাই না?
যে অভাব উন্নতি হয় আর কি। যে যে
এবং ও এই কথাই বলছিল আর কি আমারে, যে ও আর কি মানে ওর বাবা ওরে নিয়ে এভাবে ইয়া করে তারপর শাপলা বিক্রি করে, আপনিও কাজ করতেন, তারপর ওর চোখের সমস্যা ছিল, আপনি ইয়া করছেন আর কি।
যে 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 হ্যাঁ, আমার হে চোখ চোখের সমস্যা ছিল, বছর তিন বছর ছিল এই টাইমে হে চোখের সমস্যা ছিল।
আচ্ছা,
আর হে চোখ আমি ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখাইছি, আর ডাক্তারটা বলছে যে যখন এগারো বছর হইব, এগারো বছর না নয় বছর হইলে হে চোখ অপারেশন করতাম। আমি ঢাকা নিয়ে অপারেশন করছি হে চোখের। আমি অনেক ইয়ের পরে আমার ছেলের অপারেশন করি আমি আনছি আর কি।
আচ্ছা আচ্ছা।
ঢাকা থেকে।
তো দর্শক, এই যে অসুস্থ, এমনিতে অসুস্থ, চোখেও সমস্যা, তারপরে কোথায় পেটে হার্টেরও সমস্যা, তারপরে ইনশাল্লাহ হাফেজি পড়তেছে।
হাড়ের সমস্যা, লিভারের সমস্যা।
তো আপনারা ওকে যে পরিমাণে আমাকে রাত্রে ফোন দেন, যেভাবে আপনারা ওকে সাহায্য করতে চাইছেন, আমি আশা করব যে আপনারা ওকে সাহায্য করবেন। আমি নাম্বার দিয়ে দেবো, তো ওনাদের না সাহায্য করবেন আর কি। তো আপনারা এই টাকাটা ও ওর জন্য আসছিল, আমার কাছে আসছিল যেটা, সেটা আমি দিলাম আর কি আপনার কাছে। রাখেন রাখেন, হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
তো এই আর কি অবস্থা। তো এই যে এলাকাবাসী যারা আছে তারা ভাই একটু এদিকে আসেন, তো একটু একটু সামনে আসেন, এখানে আসেন। তো ওই যে উনি, আপনারা কি ওকে চিনেন?
জি জি।
চিনেন না? তো একটু ও যে কথাগুলো বলছে, আপনারা তো ভিডিও দেখছেন, এগুলো কি সত্য?
হ্যাঁ, সঠিক।
সত্যি না?
জি।
ভাই আপনি কি অবস্থা? আপনি আপনি তো এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি, আমি জানি। তো আপনি এই এই ছেলেটার ভিডিও দেখছেন এবং দেখে আপনি কি সত্য এদের অবস্থাটা কি? আমি তো আর জানি না, আপনারা এলাকাবাসী জানেন আর কি কি অবস্থা।
না, এদের অবস্থা খুবই খারাপ। এটা অসুস্থ, মাদ্রাসা পড়ে আর কি।
আচ্ছা, সত্য ঘটনা না?
এটা সত্য ঘটনা, সত্য। জি।
জি, ঘটনা সত্য।
আপনারা তো
আপনার ভিডিওর পরে মানে এই ছেলেটার বিষয়ে যেভাবে মানুষের সাড়া দিয়েছে দেখলাম, আর আপনার ভিডিও এমনি প্রতিনিয়ত আমরা দেখি, আপনি যেভাবে মানুষের উপকার করেন, মানুষের গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ান, আসলে এটা একটা বড় মহৎ কাজ।
হুম আচ্ছা আচ্ছা
আপনাকে আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আপনার প্রতি আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ যে ছেলের পাশে দাঁড়ানোর জন্য।
আচ্ছা, ঠিক আছে। তাহলে এটা মানে করেন যে এই যে আমি আমি এই যে এলাকাবাসীর গণ্যমান্য ব্যক্তি যারা আছে তাদেরকে আমি বললাম ওর ঘটনাটা একেবারে সত্য, এটা কোনো ইয়ে না, হ্যাঁ
আমার ছেলে মিথ্যা কথা কোনো বলেনি, কিছু সত্য বলছে আমার ছেলে।
সব কিছু সত্য বলছে।
জি।
তো এটা আসলে প্রমাণ হয়ে গেল এবং সবাই ওকে পছন্দ করছে। ওর কথাগুলো খুবই আবেগে মানে কান্না করে করে আমার ফোন দিত রাত্রেবেলা, যে কাঁদতেছে, যে আমি কাঁদতেছি, সেই কথা বলতেছে জনগণ। তো দোয়া করি যে আপনার এই ছেলেকে আপনি হাফেজি বানান এবং দোয়া করি আপনি যেন সফল হন, ছেলেটাকে সফল যেন আল্লাহ তাআলা করে, একজন কোরআনে হাফেজ করে এবং দিনের খেদমত করার জন্য আল্লাহ কবুল করে। আর আপনাদের নাম্বারটা দিয়ে দেবেন, আমি নাম্বারটা দিয়ে দেবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, ওনার এই ছেলেকে যারা সাহায্য করবেন এই নাম্বারে করবেন, আমাকে আর প্রয়োজন নাই, ওর নাম্বার দিয়ে দিলাম। ওকে যত পরিমাণে আপনারা যত সাহায্য করবেন, একজন কোরআনের পাখি যত সাহায্য করবেন, আল্লাহ পাক তার চেয়ে উত্তম প্রতিদান আপনাদেরকে দান করবে ইনশাআল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকেন, আপনার স্বামীকে সালাম দিয়ে। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম, ভালো থাকেন ইয়াসিন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনি আমারও অনেক বড় একটা ইয়ে কাম করে দিলেন, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
সাবাস, ধন্যবাদ ধন্যবাদ। দেখছেন ওর কথাবার্তা শুনলে আসলে মন ভরে যায় আসলে। ঠিক আছে, আর কিছু বলবা?
আপনারা যারা আমাকে সাহায্য করতেছেন, আল্লাহ পাক আপনাকে আপনাদের সবাইকে কিয়ামতের দিন অনেক আপনাদেরকে আরশের ছায়া দিবে। আপনাদের কোনো সময় কষ্ট হবে না। যদি আপনাদের কষ্ট হয় আপনারা সবাই আমার কাছে আসবেন, আমি আপনাদের সবার জন্য সুপারিশ করব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ বুকটা ভরে গেল তোমার কথা শুনে। ঠিক আছে দর্শক, আপনারা তো শুনলেন ওর কথা, তো আপনারা ওকে সাহায্য সহযোগিতা করবেন এই আশা রাখি আমি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি।